something pi c চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলের প্রথম ভিডিওটা, তো সবার আশীর্বাদ এবং দোয়া নিয়ে আমি আমার চ্যানেলে যাত্রা শুরু করতে চাচ্ছি। যেহেতু আমার চ্যানেলের প্রথম ভিডিও এটা, তো আজকে আমি আলোচনা করব আমার চ্যানেলে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে তার উপর। যেহেতু আমার চ্যানেলটা একটা শিক্ষামূলক চ্যানেল, তো এই চ্যানেলে সব শিক্ষামূলক ভিডিও আপলোড করা হবে। তো সেক্ষেত্রে আমার চ্যানেলে ক্লাস 9-এর নতুন কারিকুলামের যে গণিত বই আছে, সেই গণিতের প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করা হবে। এছাড়াও ক্লাস 9-এর নতুন কারিকুলামের যে বিজ্ঞান বই আছে, সেখানে দুইটা বই আছে, একটা হচ্ছে বিজ্ঞান অনুশীলনী, একটা হচ্ছে বিজ্ঞান অনুসন্ধানী। তো দুইটা বইয়েরই অভ্যন্তরীণ যে পাঠ আছে, সেই পাঠগুলো সুন্দরভাবে আলোচনা করা হবে আমার চ্যানেলে। এছাড়া ক্লাস 9-এর নতুন কারিকুলামের যে ইংরেজি বই, সেই ইংরেজি বইয়ের গ্রামার এবং হচ্ছে ইংরেজি ফার্স্ট পার্ট যে অংশটা, অর্থাৎ প্যাসেজ, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। 2025 সালে ক্লাস 10-এর নতুন কারিকুলামের যে বই দেওয়া হবে, সেই বইয়ের সেই নতুন মানে ক্লাস 10-এর গণিত, বিজ্ঞান এবং ইংরেজি তিনটা বইয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া হবে। এছাড়া ক্লাস 11 এবং ক্লাস 12-এর জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং আইসিটি এই তিনটা সাবজেক্টের ভিডিও আপলোড করা হবে শিক্ষার্থীদের সুবিধার্থে। এছাড়াও ক্লাস 11 এবং 12-এর ফিজিক্স এবং ম্যাথ এই দুইটা সাবজেক্টের ভিডিও আপলোড করা হতে পারে। এছাড়াও আমার চ্যানেলে আপলোড করা হবে জব সেক্টরের যে গণিত, সেই গণিতের এমসিকিউ এবং হচ্ছে রিটেন যে ম্যাথগুলো, সেগুলো আমার চ্যানেলে আপলোড করা হবে। এছাড়াও আমাদের সবার পরিচিত একটি বই এই কম্পিটিটিভ ইংলিশ গ্রামার, এই কম্পিটিটিভ ইংলিশ গ্রামারের সম্পূর্ণ বইয়ের আলোচনা আমার চ্যানেলে ভিডিও দেওয়া হবে। এছাড়া ক্লাস 6 থেকে ক্লাস 8-এর শুধুমাত্র গণিত এর ভিডিও আপলোড করা হতে পারে। আমার চ্যানেলে এছাড়াও অন্যান্য শিক্ষামূলক ভিডিও আপলোড করা হতে পারে। আমার চ্যানেলের থাম্বনেইল হিসেবে ব্রিক্সল ব্যবহার করা হবে, যেটা আমার এই প্রথম ভিডিওতে থাম্বনেইল হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন। এই একটাই ফিক্সড থাম্বনেইল প্রত্যেকটা ভিডিওতে আপলোড করা হবে। প্রত্যেকটা ভিডিওতে এই থাম্বনেইল অ্যাড করা হবে, অর্থাৎ ব্রিক্সলের উপরে বিভিন্ন তথ্য, যেটা যে বিষয়ের উপর তথ্য দেওয়া হবে, যে বিষয়ের উপর ভিডিও আপলোড করা হবে, সেই তথ্যই এই ব্রিক্সল থাম্বনেইলের উপরেই সেট করে দেওয়া হবে। তো এই ব্রিক্সল থাম্বনেইল দেখে বুঝতে পারবেন যে এটা হচ্ছে something pi c চ্যানেলের ভিডিও। তো আজ আর নয়, অন্যদিন কথা হবে। আর খুব শীঘ্রই আশা করি 14ই জুন 2024 তারিখ থেকে আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হবে। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি সিলেক্ট করে অল বাটন সিলেক্ট করে আমার চ্যানেলের সাথে আপডেটেড থাকবেন, চ্যানেলের সাথে আপডেটেড থাকবেন, যাতে হচ্ছে পরবর্তী সব ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।